বিয়াল্লিশতম আগরতলা বইমেলা পরিচালন কমিটির সভা অনুষ্ঠিত হল আগরতলা সিটি সেন্টার স্থিত পুর নিগমের কনফারেন্স হলে। উপস্থিত ছিলেন আগরতলা Tripura পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta, TRIPURA র তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য সহ অন্যান্যরা। সভায় জানানো হয়, আগামী একুশে ফেব্রুয়ারি থেকে পাঁচই মার্চ পর্যন্ত আগরতলা হাঁপানিয়াস্থিত আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণে বিয়াল্লিশতম আগরতলা বইমেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবারের আগরতলা বইমেলার মূল ভাবনা ভব্য ভারত। প্রতিদিন দুপুর দুইটা তিরিশ মিনিট থেকে আগরতলা বইমেলা শুরু হয়ে চলবে রাত নটা পর্যন্ত। সরকারি ছুটির দিনগুলিতে বইমেলা রাত নটা তিরিশ মিনিট পর্যন্ত চলবে। এবারের বইমেলার জন্য একটি আয়োজক, একটি পরিচালন কমিটি সহ আটটি বিভিন্ন উপকমিটি গঠন করা হয়েছে। এবারের আগরতলা বইমেলাতে স্টল খোলার জন্য এখনও পর্যন্ত একশো একচল্লিশটি আবেদনপত্র জমা পড়েছে। এর মধ্যে একশো বত্রিশটি বইয়ের স্টল এবং নয়টি অন্যান্য বিভিন্ন সংস্থার স্টলের আবেদনপত্র রয়েছে। স্টল বন্টনের জন্য আগামী বারোই ফেব্রুয়ারি বিকেল তিনটায় আগরতলা গান্ধীঘাট স্থিত Tripura তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তার কার্যালয়ে লটারি অনুষ্ঠিত হবে। এবারের বিয়াল্লিশতম আগরতলা বইমেলার উদ্বোধনী এবং সমাপ্তি দিনে অনুষ্ঠানের মঞ্চকে যথাক্রমে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় এবং ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে উৎসর্গ করা হবে।
আগামী একুশে ফেব্রুয়ারি আমাদের রাজ্যে আগরতলা বইমেলা বিয়াল্লিশতম শুরু হচ্ছে। সেটাকে সামনে রেখে কতটা প্রস্তুতি নেওয়া হয়েছে এবং কী কী করণীয় এবং কী কী করা উচিত এবং গত বইমেলা যে বিষয়গুলি ছিল সেগুলি নিয়ে আলোচনা হয়েছে এবং এই বিয়াল্লিশতম বইমেলা যাতে আরও সুন্দর আকর্ষণীয় হয় এবং বিশেষ করে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।